লজ্জায় মাথা নত হয়ে আসে। এটা কি বীরত্ব নাকি বিকৃত মানসিকতা? কলকাতার বাসে যে দৃশ্য দেখা গেল তা কোনো সুস্থ সমাজের পরিচয় হতে পারে না। একজন পর্দানসীন নারী নিজের মতো বসে আছেন, আর তার সামনে সাউন্ড বক্স বাজিয়ে এমন অশ্লীল অঙ্গভঙ্গি করা হচ্ছে। এটাকে আপনারা কি বলবেন, হয়রানি নাকি বিনোদন? সবচেয়ে বড় কষ্টের জায়গা হল, যারা মনে করেন অন্য ধর্মের মা বোনকে অথবা অন্য ধর্মকে অপদস্থ করে নিজের ধর্মই সবচেয়ে বড়, এটা মনে করেন, তাহলে বলবো তারা আসলে নিজের পবিত্র ধর্মকেই কলঙ্কিত করছে। সনাতন ধর্ম তো নারীকে মা বা দেবী রূপে পূজা করতে শেখায়, এভাবে পাবলিক বাসে নারীকে উত্তপ্ত করতে শেখায় না। আমান শর্মা নামের এই যুবক যা করছে তা কোনো ধর্মের শিক্ষা হতে পারে না। প্রকৃত হিন্দুরা কখনোই এমন নোংরামি সমর্থন করবেন না। অপরাধীর পরিচয় সে কেবলই অপরাধী। আর বাসের বাকি যাত্রীদের নীরবতা কি প্রমাণ করে না যে আমাদের মেরুদণ্ড ক্ষয়ে গেছে? চোখের সামনে একজন নারীকে হ্যারাস করা হচ্ছে আর সবাই চুপ। মনে রাখবেন, আগুন যখন লাগে তখন তা হিন্দু মুসলিম বিচার করে না, সবার ঘরই পোড়ায়। আসুন ধর্মের চশমা খুলে মানুষ হিসাবে অন্যায়ের প্রতিবাদ করি। প্রকৃত ধার্মিক ভাইবোনদের প্রতি অনুরোধ, এসব বখাটেদের সমাজ থেকে বয়কট করুন, ধিক্কার জানান। নারীদের সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে Roj Khobor-এর সাথেই থাকুন।